Hero Xtreme one twenty five R বাংলাদেশে বহুল জনপ্রিয় ওয়ান টোয়েন্টি ফাইভ সিসি একটা বাইক। এই বাইকের যতগুলো ভিডিও আমি দেখলাম বিভিন্ন চ্যানেলে, সবাই শুধু এটার পজিটিভ দিক নিয়ে কথা বলতেছে, নেগেটিভ দিক হয়তো কারো চোখেই পড়ে না, আর নাইলে কোম্পানি থেকে তাদেরকে নিষেধ করা হয়েছে নেগেটিভ দিক নিয়ে না বলতে। সেই জন্য আমি ডেলিগেটেড একটা ভিডিও বানাইলাম শুধুমাত্র এই বাইকটার নেগেটিভ দিক নিয়ে কথা বলার জন্য। এটার একটা পজিটিভ দিক নিয়ে ভিডিও আমি অলরেডি বানাইছি, আপনারা যারা দেখেন নাই এই জায়গায় আই বাটনে চাপ দিয়ে ভিডিওটা দেখে নিতে পারেন। আমি আজকে শুধু এটার নেগেটিভ দিক নিয়ে কথা বলবো। নেগেটিভ দিকের প্রথমেই যেটা থাকবে এক নাম্বারেই সবচেয়ে বড় নেগেটিভ দিক, সেটা হলো এই বাইকের ইঞ্জিন স্টার্ট অফ হয়ে যাওয়ার যে ইস্যুটা। ইঞ্জিন স্টার্ট অফ হয়ে যাওয়ার ইস্যুটা আপনার কাছে প্রথম অবস্থায় শুনে মনে হবে যে দুই চার দিন চালাইলেই হয়তো সমস্যাটা সমাধান হয়ে যাবে, কিন্তু এই বাইকের বয়স প্রায় অনেক দিন হয়েছে, অনেক হাজার কিলো চলছে, কিন্তু এখনও এই বাইকের এই সমস্যাটা শেষ হয় নাই, মানে সমস্যাটা রয়ে গেছে। তারপরে আরও যারা এই বাইকটা কিনছে সেম সমস্যা তারা বলছে, এক নাম্বার দুই নাম্বার গিয়ারে কোনো সময় স্পিড ব্রেকার ক্রস করলে ক্লাচটা ছাড়তে নিলে ধাপ করে বাইকটা বন্ধ হয়ে যায়। এই সমস্যাটা কিন্তু যত দিন যাইতেছে আমার কাছে মনে হয় সমস্যাটা সমাধান হইতেছে না, বরঞ্চ থেকে যাইতেছে। তাদের সার্ভিস সেন্টারে নিয়ে গেলে তারা এফআই ক্লিন করে দেয়, ক্লাচ টাইট করে দেয়, বিভিন্ন কিছু করে, কিন্তু সমস্যাটা ফুললি রিকভারি হয় নাই। তাদের কাছে যে এই সমস্যার কারণ বলতে তারা যেটা বলে সেটা হলো ভালো ফুয়েল। অ্যান্ড ভালো ফুয়েল ভাই, ফুয়েল তো আমরা কেউ উৎপাদন করি না, ফুয়েল তো আমরা কিনাই ভরি। আপনার এক পাম্পে যায় তেল ভরলাম, কোনো কারণে তেল ভালো এলো না, আমরা পরবর্তীতে আরেক পাম্পে গেলাম, এর বেশি তো আমাদের কিছু করার নাই, আমরা তার পাম্পে থেকে তেল দিয়ে উৎপন্ন করে ভরতে পারবো না, সেক্ষেত্রে আমাদের এটা কিছু করার নাই। এটা আমার কাছে একটা সমস্যা লাগছে, এটা না কেউ এরকম ভালোভাবে কথা বলে নাই। আমার মনে হয় যে এটা এফআই রিলেটেডও কোনো সমস্যা থাকতে পারে, কারণ এফআই বাইক এটাই প্রথম না বাংলাদেশে, এর আগে অনেক এফআই বাইক আসছে, যার কারণে অন্য কোনো বাইকে যেহেতু এই সমস্যাগুলো করে না, এই বাইকেই কেন শুধুমাত্র এই স্টার্ট রিলেটেড সমস্যাটা করে? আমার মনে হয় যে এফআই রিলেটেড কোনো সমস্যা আছে। দুই নাম্বার যেটা আরেকটা বড় ইস্যু সেটা হলো ক্লাচ কেবল ছিঁড়ে যাওয়া। মানে ক্লাচ কেবল ছিঁড়ে যাওয়া নিয়ে আপনাদের অনেক মতামত থাকতে পারে, বলতে পারেন যে ভাই ওটা তো দুই নাম্বার বা তিন নাম্বার স্লটে যে গাড়িগুলো আসছিল সেই গাড়িগুলোতে এই সমস্যা ছিল, পরবর্তীতে হয় নাই। আচ্ছা ভাই, আমি ধরে নিলাম যে আপনার দুই নাম্বার স্লটে বা তিন নাম্বার স্লটে এক হাজার বাইক বাংলাদেশে ঢুকছিল বা একশো বাইকই ঢুকছিল, ওই একশো বাইকে যদি এই সমস্যা থাকে তাদের তো উচিত ছিল ওই বাইকগুলো রিকল করে সমস্যা হওয়ার আগে সমাধান করে দেওয়া। আপনি একটা বাইক কিনছেন, এক মাস হয়েছে, দুই চারশো কিলো চালাইছেন, কোথাও একটা বেড়াইতে গেছেন, হুট করে ক্লাচ কেবলটা রাস্তার মাঝখানে ছিঁড়ে গেল, আর বাইকটা যেহেতু নতুন এই জায়গায় মেকারও কোনো ভালো সলিউশন দিতে পারে না, আপনি সেই ধাক্কাইয়া বা বাসে ট্রাকে চড়াইয়া গাড়িটা নিয়ে সার্ভিস সেন্টারে যাইতে হইতেছে। তো এই সমস্যাটা কিন্তু তারা হয়তো জানতো, কিন্তু তারা এটা সমাধান করে নাই। যদিও এই দুই নাম্বার বা তিন নাম্বার স্লটের পরে যে বাইকগুলো আসছে সেই বাইকে এই সমস্যাটা নাই, তার মানে বোঝা যাইতেছে হয়তো লিমিটেড কয়েকটা স্টক মানে স্টক ছিল, সেই মডেলগুলোতে সমস্যা ছিল। তারপরে আরেকটা যেটা সমস্যা বলবো সেটা হলো এটার যে ট্যাঙ্কের যে স্টিকার কোয়ালিটি, যে দুই পাশে যে কানের যে স্টিকার কোয়ালিটি, স্টিকার কোয়ালিটি নিয়ে অনেকেরই অনেক সমস্যা আছে, অনেকেরই স্টিকার উঠা যাইতেছে, এরকম কমপ্লেন তারা করছে। আর এটা নিয়ে আমার একটু দ্বিমত আছে, তার কারণ এটা আমি যে কয়জন একটু উঠে গেছে শুনছি, তারা উপরে ওই যে রাবার কোটিংটা কী কোটিং বলে সেগুলা করায় বা পলি করায় বা স্টিকারের উপর দিয়ে স্টিকার করায়, পরে তুলতে যায় দেয় যে স্টিকারটা উঠে গেছে। মানে স্টিকার কোয়ালিটি হয়তো একটু উনিশ বিশ থাকতে পারে, বাট তাদেরও এই জায়গায় কোনো হাত আছে, যারা এই বাইকটা কিনতেছে তারাও হয়তো এটার মডিফাই করতে যায়, নষ্টটা করে। তো আমার কাছে এই প্রথম যে ইস্যুটার কথা বললাম, স্টার্ট বন্ধ হয়ে যাওয়া, এই ইস্যুটা কিন্তু এখনও কন্টিনিউ রয়ে গেছে। আর স্টার্ট বন্ধ হয়ে যাওয়ার ইস্যুটা কেন এত সিরিয়াস? আমরা কিন্তু বাংলাদেশের মানুষ, স্টার্ট বন্ধ হয়ে যাওয়া মানে বাংলাদেশে আমরা মনে করি যে একটা বাইকের চালক কতটুকু যোগ্যতা সম্পন্ন। আমরা ছোটোবেলায় যখন বাইক চালানি শিখতাম, যদি বাইক বন্ধ হয়ে যেত সিনিয়ররা বলতো তুই চালাইতে পারস না, তোর বাইক বন্ধ হয় কেন? তার মানে বাইক বন্ধ হয়ে যাওয়া মানে চালাইতে না পারা, এটা ইন্ডিকেট করা, ঠিক আছে। সেক্ষেত্রে আমি দশ বছর ধরে বাইক চালাই, এখনও আমি এই বাইক চালাইতে গেলে আমার কাছে বন্ধ হয়ে যায়। তার মানে আমি বাইক এখনও চালাইতে পারি না। আমার বাইক তো দিনে একবারও বন্ধ হয় না, মাসেও তো একবারও বন্ধ হয় না, এই বাইক কেন বন্ধ হয়? হ্যাঁ, তো এই এফআই রিলেটেড সমস্যাটা, এটার কোনো সলিউশন আমি এখনও পাই নাই। কোম্পানির কাছে গেলে তারা সমাধান করে দেয়, ঠিক আছে, কিন্তু ভাই এই বিষয়টা হয়েছে কি অনেকটা ফ্রিজ কেনার মতো। আপনি একটা ফ্রিজ কিনছেন, ফ্রিজ ভর্তি মাছ মাংস রাখছেন, তারপরে ফ্রিজটা নষ্ট হলো, আপনি কোম্পানিতে জানাইলেন, কোম্পানি বললো ফ্রিজ নিয়ে আসেন। অ্যান্ড ফ্রিজ নিয়ে আসতে নিয়ে যাইতে তো এক হাজার টাকা আপনার ভ্যান ভাড়া লাগবেই, প্লাস এই ফ্রিজের মান সামানাগুলো আপনি কই রাখবেন, সেটাও তো কারো বাসায় রাখতে হবে, এটা একটা হ্যাসেল না। তো যতই আমার ফ্রি সার্ভিসিংয়ে এটা সার্ভিস করে দিক, কিন্তু এটা একটা হ্যাসেল, এটা একটা মাথা ব্যথা, এটা একটা হেডেক হিসাবে আমি ধরে নিলাম। কিন্তু কোনো ইউটিউবারই এটাতে কেন কথা বলেন আমি জানি না। আর সামনের যে হেডলাইটের আলো, সিটির জন্য হয়তো আপনার কাছে ঠিক লাগতে পারে, কিন্তু হাইওয়েতে এই আলোটা যথেষ্ট পরিমাণ ক্যাপাবল না। হাইওয়েতে আরও বেশি আলো সমৃদ্ধ বাইক দরকার, অথবা এটার মধ্যে ফগ ইনস্টল করা খুব প্রয়োজন বলে আমি মনে করি। যার কারণে আমি এই বাইকের নেগেটিভ যে পয়েন্টগুলো বললাম, আরও টুকটাক কয়েকটা ছিল ভাই, ইঞ্জিন রিলেটেড কিছু সমস্যা, বাইক বন্ধ হয়ে গেছে আর স্টাডি হইতেছে না, ব্যাটারি রিলেটেড সমস্যা, তারপরে আপনার থ্রোটল কেবল লুজ হয়ে যাইতেছে, গিয়ার অনেক শক্ত, এগুলো বললাম না, কারণ এগুলো হলো এক একজনের কাছে হয়েছে, এক একজনের কাছে হয় না, সবার ক্ষেত্রে সেম জিনিসটা না, যার কারণে এটা বললাম না। মেন মেন যে বড় বিষয়গুলো সেটা বললাম, আপনার গিয়ার শক্ত হয়ে যাওয়া, ব্যাটারি দুর্বল হয়ে যাওয়া, ক্লাচ কেবল লুজ হয়ে যাওয়া, থ্রোটল কেবল লুজ হয়ে যাওয়া, এগুলা কিছু কিছু মানুষের ক্ষেত্রে হয়েছে। এটা যেহেতু এরকম বড় আকারে হয় নাই, সো এটা বললাম না। যে এটা বড় আকারে সেটা হলো এক নম্বরে আপনার ইঞ্জিনের স্টার্ট অফ হয়ে যাওয়া, দুই নম্বরে বাইকের ক্লাচ কেবল ছিঁড়ে যাওয়া। তো এগুলা নিয়ে ডিটেলসে কথা বলা দরকার, শোরুমে জানানো দরকার, অথরিটিকে জানানো দরকার, জানি এরপরে তারা বাইক লঞ্চের আগে বাইকটা অন্তত টেস্ট করে দেখে যে বাইকে আসলেই কোনো সমস্যা আছে কিনা, একটা কাস্টমারের হাতে পৌঁছানোর জন্য। ভিডিওটা কেমন লাগলো আমাকে কমেন্টে জানাবেন। এরপরে নতুন ভিডিও আসতেছে, ফলো করে সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।